এখন ছটা চুয়াল্লিশ আর আমরা আছি বাগনান স্টেশনে। এই হচ্ছে বাগনান স্টেশন, দেখো বাগনান স্টেশন। আমাদের ট্রেন পাহাড়িয়া এক্সপ্রেস আসছে, তমলুকে আছে। Welcome to my blog with Bapi চ্যানেলে অনেকদিন পর আবার একটা ভিডিও আসছে। আজকে এখন বাগনান স্টেশনে, ঘড়ির কাঁটায় ছটা ছেচল্লিশ, সাতটা পঁয়ত্রিশে ট্রেন ঢুকছে বাগনানে পাহাড়িয়া এক্সপ্রেস। পাহাড়িয়া এক্সপ্রেস দীঘা থেকে আসছে, যাবে এনজিপি। নতুন বছরে একটা নতুন জার্নি শুরু করছি আমার এই ভ্রমণ যাত্রার সঙ্গে থাকো আমার এই ব্লগিং চ্যানেলের সাথে এবং দেখতে থাকো এই ভিডিও। যাচ্ছি সিকিম gangtok। চলো ব্লগটা আমরা এখানে শুরু করি। ঘড়ির কাঁটায় এখন আটটা পাঁচ। আমরা এখন আছি গাড়িতে। কিছুক্ষণ আগে এনজেপিতে নামলাম। কালকে সন্ধ্যে সাতটার সময়, সাড়ে সাতটার সময় বাগনানে পাহাড়ি এক্সপ্রেসে ওঠার কথা ছিল, কিন্তু ট্রেন লেট করার জন্য সাড়ে আটটা নাগাদ আমরা পাহাড়ি এক্সপ্রেসে উঠি এবং আজকে আটটা নাগাদ এনজেপিতে নামি। তো এখন আমরা এনজেপি শেয়ার গাড়িতে বসে আছি। এখন সিজন চলছে, তাই gangtok যাওয়ার জন্য ভাড়া বলছে ছশো টাকা করে। তো দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হবে, কারণ গাড়ি যতক্ষণ না ভর্তি হয় ততক্ষণ গাড়ি ছাড়বে না। তো চলো আমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। আমরা যাচ্ছি gangtok এবং শেয়ার গাড়িতে আমরা বসে আছি এবং আশা করি আমরা জার্নিটা দারুণ এনজয়েবল হবে। তোমরা আমাদের পাশে থাকো, দেখতে থাকো আমার এই channel blog with Bapi. Thank you so much. Sorry, good afternoon সকলকে। gangtok যাওয়ার পথে রাস্তার মাঝখানে দাঁড়িয়েছে গাড়ি, কিছুক্ষণ বিশ্রামের জন্য খাওয়া দাওয়া হচ্ছে। দীর্ঘ রাস্তা হাঁটছি, আর রাস্তার মাঝখানে দেখো ওখানে একটা মন্দির দেখা যাচ্ছে এবং পেছনে আমাদের গাড়ি আছে এবং এখনো ঘন্টা দুই তিন বাকি আমাদের জার্নিটা। তাই দেখতে থাকো।
সকলকে, এবং দেখুন আমরা চলে এসেছি রেড পান্ডার কাছে, তার মানে আছি গ্যাংটকে, gangtok শহরে, একটা ছোট্ট শহর। খুব ঠান্ডা বাইরে, ওয়েদার খুব ঠান্ডা। আমরা এসেছি বিকেলের দিকে। লালবাজারে ঢুকছি। লালবাজার এখানকার সবচেয়ে সস্তা বাজার, যেখানে খুব কম দামে রিজনেবল প্রাইসে তোমরা জিনিসপত্র কিনতে পারো। এই লালবাজারের গেট, এবং এটাতে নিচে নেমে যাবে। এটাতে নিচে নেমে গেলে তোমরা অনেক সস্তায় ভালো ভালো জিনিস খুব কম দামে পেতে পারো। বাহ, গ্যাংটকের লালবাজারে আমরা এখন ঘুরছি, এবং লালবাজার খুব সস্তার বাজার, প্রচণ্ড ভিড় আছে এখানে। gangtok শহরের সৌন্দর্য সন্ধেবেলায়। আছি আমরা এমজি মার্গে। হ্যাঁ, গুড মর্নিং সকলকে। gangtok থেকে লাইভ আমি বাপি, এবং আমাদের হোটেল থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। এই হচ্ছে হোটেলের বাইরে ভিউ, একটা অসম ভিউ। এবং সবচেয়ে অদ্ভুত ব্যাপার, এখানে হোটেলের ব্যালকনি থেকে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। ভাই পুরো বলো কেমন লাগছে এই হোটেল থেকে? হোটেল হেরিটেজে আমরা বসে আছি, এবং এখান থেকে তুই বলছো ব্যালকনিতে বসে আছি আমরা, এবং দেখো এখান থেকে তুমি দূরে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছ। হ্যাঁ, ভাবা যায় কি ফলস দেখতে আমরা উঠছি। এটা আজকে আমাদের সাইট সিনের প্রথম spot, Banjhakri falls. Banjhakri falls Sikkim. Banjhakri ফলসের ভিউ, এর বিভিন্ন অ্যাক্টিভিটি অনেকে করছে। এখানে ফিজ আছে, মানে একশো টাকা চার্জ নেয় ওয়াটার অ্যাক্টিভিটিস। মর্নিং সকলকে, gangtok থেকে লাইভে আছি বাপি, Vlog With Bapi চ্যানেলে। আজকে আমাদের তৃতীয় দিন। আজকে বেরিয়েছি নাথুলা পাস, ছাঙ্গু বাবা, ছাঙ্গু লেক আর বাবা মন্দিরের জন্য। প্রচণ্ড বরফ পড়ছে শুনলাম, তো কয়েকদিন তো যাত্রা বন্ধ ছিল। আজকে ওয়েদার খুব সুন্দর, সূর্য দেবতা উঠেছেন মাথার ওপরে, এবং কালকে ওয়েদার খুব ভালো ছিল, তার জন্য কি রাস্তা অনেকটা পরিষ্কার হয়েছে। তার জন্য আমরা আজকে গাড়ি যাচ্ছি। আমাদের গাড়ি পেছনে পেছনে এই যে গাড়িটা দাঁড়িয়ে আছে, আমরা বেরোবো একটু পরে ছাড়বে। আমরা চলে এসেছি চাঁদমারি স্টেশনে। ওখান থেকে আমাদের হোটেল থেকে আগে থেকে পারমিট নেওয়া ছিল, তো পারমিট রেডি করা ছিল বলে আমরা পৌঁছে যাবো। তো চলো দেখা হচ্ছে সেখানে। বরফ পাই কি পাই না, কতটা কি যেতে পারি, কারণ রাস্তাটা আনপ্রেডিক্টেবল রাস্তা, জার্নিটাও আনপ্রেডিক্টেবল জার্নি। দেখা যাক কতটা কি হয়। Till then good bye.
ইয়ে হ্যাঁ, নাথুলা পাস, এটাই আমাদের নাথুলা পাস। প্রচুর বরফ পড়েছে চারিদিকে, প্রচুর পর্যটক, প্রচুর পর্যটক এখানে আছে। এখন ঘড়িতে বাজে বারোটা দশ, আমরা আছি নাথুলা পাসে। দীর্ঘ দুদিন এখানে প্রচণ্ড বরফ পড়েছে, সেই জন্য বেসিক্যালি টুরিস্ট আসা বন্ধ ছিল, রাস্তা বন্ধ ছিল। আজকে রাস্তা পুরো খালি, অসাম ওয়েদার। নাথুলা পাসে আছি এখন, পপকর্ন খাচ্ছি, বাট কর্পূরও নিচ্ছি মাঝে মাঝে। সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে এখানকার সাফোকেশন, মানে চোদ্দো হাজার সাতশো ফিট ওপরে প্রায় সাফোকেশনের প্রবলেম হচ্ছে, অনেক পর্যটক সমস্যায় পড়ছেন। So they are trying to go get out of the place as much as soon as possible actually. So very tough thing. যাই হোক, এখানে বেশি এনজয় করাটা হার্টের জন্য ভালো হবে না, আর অবশ্যই একটু প্রবলেম তো হচ্ছে, ব্রিদিং প্রবলেম আমাদেরই হচ্ছে, অনেকে ব্যাক করে আসে তাড়াতাড়ি। তো আমরাও গাড়িতে চলে এসেছি, মাত্র দশ মিনিট ছিলাম, এর মধ্যে অনেকটা ঘুরেছি, অনেক মজা করেছি, অনেক ছবি তুলেছি, যেটা দেখার জীবনে চায়না ইন্দো বর্ডার। আর দেখেছি নাথুলা পাস এবং বরফ, অবভিয়াসলি বরফ, প্রচুর বরফ। এখনও যদি বাইরে থেকে দেখাই, আমাদের গাড়ির চারিদিকে শুধু বরফই বরফ। ভিউটা দেখা যাচ্ছে বাইরের চারিদিকে পুরো বরফ, নাথিং এলস, অনলি বরফ। দেখো তো that's it. চলো এবার এখান থেকে আমাদের ডেস্টিনেশন বাবা মন্দির, ছাঙ্গু লেক। ছাঙ্গু লেকটা দেখে আসার সময় এলাম, বাবা মন্দির আছে, বাবা মন্দির যাবো। So let's hope for the best, দেখা যাক পরের ডেস্টিনেশন। সো এসে গেলাম সোমগো লেক বা ছাঙ্গু লেকে। এটাও আমাদের আজকের প্যাকেজের মধ্যে ছিল। দূরে মেঘ পাহাড়ের উপরে ভেসে উঠছে। আর এই আমাদের দাঁড়িয়ে আছে অতিথিরা, এই যে ইয়াক, বিখ্যাত ইয়াক। তো এটা পুরনো বাবা মন্দির, এখানে ক্যামেরা করা অ্যালাউ নয়, তাও আমি ক্যামেরার মাধ্যমে এবং তার ভিউটা দেখাচ্ছি। হুম, কত সুন্দর ভিউ এখান থেকে দেখা যাচ্ছে পুরনো বাবা মন্দির। এবং আজকে গ্যাংটকের শেষ দিন, বাড়ি ফেরার পালা। বাড়ি ফিরছি, বাড়ি ফিরবো কিছুক্ষণ পরে, চেক আউট করবো, চেক আউট করে বাড়ি ফিরবো। আজকে হয়তো বেরোচ্ছি বলে প্রকৃতি আমাদের উপর একটু রুষ্ট আছে, কারণ আজকে হোটেল থেকে গত তিন দিন, মানে তিন দিন বলতে রবিবার দিন নয়, সোমবার মঙ্গলবার দুদিন যে ভিউটা পেয়েছিলাম, কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছিলো ক্লিয়ার, রোদ উঠেছিল, আজকে ওয়েদার পুরো আলাদা, আজকে মেঘলা ওয়েদার এবং কিচ্ছু কোনো ভিউ কোনো কিছু দেখা যাচ্ছে না, পুরো সাদা হয়ে আছে। হ্যাঁ, এই আমি ব্যালকনিতেই আছি, তো আমার পেছনে দেখতে পাচ্ছ কোনো কিছু পুরো অন্ধকার, কিচ্ছু নেই। তো আজকে যারা যাবে বেসিক্যালি নাথুলা বা এইসব জায়গায়, জানি না তারা কতটা ভালো ভিউ পাবে বা দেখতে পাবে। আর যা দেখে ওয়েদার মনে হচ্ছে, মনে হচ্ছে বরফ পড়ছে বা ওয়েদার খারাপ, তার জন্য আজকে পারমিট পাবে কি না সেটাও একটা বিরাট বড় চিন্তার বিষয়। তো গতকাল আমরা গেছিলাম, গতকাল খুব ভালো, খুব ভালো না খুব ভালো জীবনের সেরা মুহূর্তটা আমরা কাটিয়েছি এবং জানি না আর কবে এই দিনটা দেখতে পাবো বা পাবো কি না, তবে অসাধারণ, যার জন্য এসেছিলাম, ওপরওয়ালাকে ডেকেছিলাম, ওপরওয়ালা আমাদের ডাকে সাড়া দিয়ে, এবং লোকাল ট্যুরিস্ট বা যারা গাইড তাদের মতে we are very much lucky, তাই জন্য নাকি আমরা দেখতে পেয়েছি এরকম ওয়েদার, এরকম একটা অসম অ্যাম্বিয়েন্স যেটা পাওয়া খুবই টাফ। যাই হোক, জার্নিটা খুব ভালো কাটলো। gangtok যদি আবার আসি আবার দেখা হবে। খুব মিস করবে পাহাড়কে, তোমাদেরকে, এবং সবচেয়ে বড় ব্যাপার এই পুরো শহরকে আর আমার স্বপ্নের রানী কাঞ্চনজঙ্ঘাকে। কিছু বলার নেই। যাই হোক, দেখতে থাকো আমার এই ভিডিও, এই চ্যানেলের যে ভিডিওগুলো আসছে অবশ্যই তাকে লাইক কমেন্ট শেয়ার করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। যারা gangtok আসতে চাইছো, গ্যাংটকে কীভাবে আসবে, কীভাবে জার্নি করবে, ফুল ডিটেলস ভিডিও আমি আনছি খুব তাড়াতাড়ি। আর ততক্ষণ পাশে থাকো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। Thank you so much for watching my video. Thank you.